এক ফেব্রুয়ারি শনিবার বিকালে বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ তোপখানা রোড ঢাকায় বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের কার্যনির্বাহী পরিষদের এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এছাড়াও বক্তব্য রাখেন বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের শিক্ষকবৃন্দ। বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইলিয়াস রাজ বাংলা টিভি সেভেন্টি ওয়ানে বলেন, আমরা সতেরোটি বছর বৈষম্যের শিকার হয়েছি। বিগত সরকার আমাদের বিভিন্ন প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়ন করেনি। আমরা শিক্ষক সমাজ অবহেলিত। প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি, এমপিওভুক্ত ও জাতীয়করণ না করা হলে রাজপথে নামার হুঁশিয়ারি দেন তিনি। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ানের চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা শিশু কল্যাণ অবস্থান রেখেছি। আমরা দেখতে পারলাম একটি আলোচনা তারা সভা করে থাকেন।
সম্মানিত সুধীবৃন্দ,
আমরা আরও জানতে পারলাম তারা দীর্ঘদিন যাবৎ মাঠে ছিল, এখনও পর্যন্ত তাদের কোনো সমস্যার সমাধান হচ্ছে না। আওয়ামী লীগ সরকারকালীন তাদেরকে বিভিন্ন রকমের আশ্বাস দিয়েছিল বিভিন্ন সচিবালয় ও মন্ত্রণালয়, এখনও তাদের আশ্বাস পূর্ণ হচ্ছে না বিধায় আবার নতুন করে তারা মাঠে নেমেছে। এখন তাদের কি চাওয়া পাওয়া আমরা একটু প্রধান যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইলিয়াস রাজ তার সাথে একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন।
আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ আমরা এই অটিস্টিক ও প্রতিবন্ধী বিদ্যালয়গুলো সরকারি স্বীকৃতি, এমপিও এবং জাতীয়করণের দাবিতে আন্দোলন কর্মসূচি পরিচালনা করে আসছি। আজকে দুই যুগ যাবৎ এই বিদ্যালয়গুলো অবহেলিত। সমাজের সবচেয়ে বেশি মহৎ কাজগুলো আমরা করছি, কিন্তু সবচেয়ে বেশি আমরা অবহেলিত। আমরা আজ অবহেলিত থাকতে চাই না। আমরা আমাদের দাবি আদায়ে অঙ্গীকারবদ্ধ। আমরা গত সতেরো বছরে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছি। আপনারা জানেন, বিগত সরকার বারবার বলতো তারা প্রতিবন্ধী বান্ধব, কিন্তু সবচেয়ে বেশি সর্বনাশ করেছে প্রতিবন্ধীদের বিগত ফ্যাসিস্ট সরকার। সে স্বৈরাচার সরকার আমাদের সতেরোটি বছর কেড়ে নিয়েছে, আমাদের মৌলিক অধিকার কেড়ে নিয়েছে, আমাদের শত শত শিশুদেরকে বঞ্চিত করেছে শিক্ষার আলো থেকে। আমরা জেগেছি, নতুন বাংলাদেশ জেগেছে। আমরা আর অন্ধকারে থাকবো না, আমরা রাজপথে আসছি, আমরা আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে। আপনারা জানেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সারা বিশ্বে নন্দিত, উনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। আমরা শান্তি চাই। আমরা শিক্ষক সমাজ, আমরা দুমুঠো খেতে চাই। আমরা আমাদের জাতির সন্তানদের শিক্ষিত করছি, যে সন্তানদের বাবা মা পর্যন্ত স্বীকার করে না, তাদের মানুষ করছি আমরা। কিন্তু দুর্ভাগ্য, আমরাই বেশি অবহেলিত।
আমরা মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়কে আগামী ষোলো তারিখ পর্যন্ত সময় দিতে চাই। যদি এই সময়ের মধ্যে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি, এমপিও এবং জাতীয়করণের আওতায় না আসে, তাহলে আমরা সমগ্র অটিস্টিক প্রতিবন্ধী শিশু, শিক্ষক, কর্মচারী এবং অভিভাবকদের নিয়ে আমরা রাজপথে নামব।
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি প্রতিবন্ধী যারা নিয়ে ঘর থেকে বঞ্চিত, মা বাবার থেকেও বঞ্চিত, তাদেরকে মানুষ করার কারিগর হিসাবে আপনি যে দায়িত্ব পালন করছেন, এমনকি বাংলাদেশ চৌষট্টিটা জেলায় যে শিক্ষক নিয়োগ দিয়ে আপনারা যেই প্রতিবন্ধীকে একটি মানুষ করার লক্ষ্যে যে কাজ করেছেন, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন সবাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি ইলিয়াস রাজ, তিনি বলে থাকেন দীর্ঘ আঠারো বৎসর আওয়ামী লীগ সরকারকালীন তাদেরকে বিভিন্ন মন্ত্রণালয়, সচিবালয় তারা দুয়ারে দুয়ারে ফিরেছে, কিন্তু দুঃখের বিষয় তাদেরকে এখনও পর্যন্ত তাদের আশাগুলো পূর্ণ হচ্ছে না। এখানে আমরা জানতে পারলাম পাঁচ তারিখ পর যেই দেশ স্বাধীন হয়েছে, নতুন করে উপদেষ্টা দায়িত্ব পালন করছে, তার বরাবর তারা বলে থাকেন এই প্রতিবন্ধী শিক্ষাদের যে প্রতিষ্ঠান গত বিশ বছর যাবৎ তারা একজন শিক্ষক হয়ে চৌষট্টিটা জেলারই আমরা দেখতে পারলাম আজকের আলোচনার সভায় উপস্থিত হয়েছেন, এমনকি শিক্ষক শিক্ষিকা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা এসেছে। তাদের একই দাবি, যদি আট তারিখ পর্যন্ত সরকার এই বিষয়টা গুরুত্ব না দেয় তাহলে তারা মাঠে নামবে বলে আশ্বাস দেন। তারা বলে থাকেন আমরা প্রতিবন্ধী বাচ্চাদের জন্যে জীবন দিয়েছি, জান দিব, কোনো দ্বিমত করবে না বলে জানা যায়। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন ও পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।